তোমারে ছুঁইতে গিয়ে কত মানুষ হারাই গেল। মেঘের আড়ালে রোদ্দুর মিশে বেবাক পৃথিবী অসহায়তা দেখল। তোমার নাগাল না পাইয়া সাধু সন্ন্যাসীরা কলকি পোড়াইয়া নয়া সুর বান্ধিল। তবুও তোমারে ধরে রাখা গেল না। তানপুরার তার ছিঁড়ে উড়ে গেলা। আসমানরে কি আর ধরে রাখা যায় বলো? কখনো তুমি বসত করো আকাশ নীলে, কখনো বা মেঘ হয়ে ধরা দাও বৃষ্টির কাছে। তোমারে ধরতে গেলেই মিলাইয়া যাও। মাটির মানুষে তোমার মায়া হয় না, কিন্তু তুমিই আবার যতন করে মাটি ভেজাও। কখনো বাঁশির সুর কেটে চলে যাও, কখনো বা সুর হইয়া নিজেই ধরা দাও। তোমারে ধরতে চাইলেও হারাইয়া যাও, আবার না চাইতেও আঙ্গুলে ঝংকার বহাও।